And shortly explain in English, no problem, okay? And now I'm talking to in my mother tongue. Is it okay?
Yeah, okay.
May I allow?
Go ahead.
Okay, thank you so much.
Why not?
আজকের প্রোগ্রামের প্রধান মুফাসসির আমাদের সকলের শ্রদ্ধাভাজন বিশিষ্ট আলেমে দ্বীন জননন্দিত মুফাসসির কোরআন আল্লামা শাইখ জাফরুল্লাহ চৌধুরী হাফিজাহুল্লাহ তাআলা আতালাল্লাহু উমরুহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। সকলেই পড়ি আমিন।
আমিন।
আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন কোরআন শোনার জন্য, রব্বুল আলামিন কোরআনের আলোয় আলোকিত করে আপনাদের জীবনকে ধন্য করুক বলে আমিন।
আমিন।
আমরা কথা না বাড়িয়ে আজকে আমার আগে আমার শ্রদ্ধাভাজন ইমাম সাহেব হুজুর হাফিজাহুল্লাহ যে বিষয় নিয়ে কথা বলতেছিলেন তারই ধারাবাহিকতায় আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। On the day of resurrection, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিরুদ্ধে চার ধরনের সাক্ষী দাঁড় করাবেন। কয় ধরনের?
চার ধরনের।
আমাদের প্রত্যেক মানুষের বিরুদ্ধে চার ধরনের সাক্ষী দিবে। কয় ধরনের?
চার ধরনের।
এক নম্বর সাক্ষী যেটা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে সেটা হলো জমিন। সেটা কি?
জমিন।
আমি যে কথাগুলো বলবো আপনারা সেই কথাগুলো উত্তর দিলে বুঝতে পারবো আপনারা এখানে শিখতে এসেছেন। কি করতে এসেছেন?
শিখতে এসেছেন।
তাহলে এক নম্বর হলো আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে কারা?
জমিন।
জমিন। আল্লাহ জমিনকে বললেন, মানুষদেরকে বলেন, লা তামশি ফিল আরদি মারাহা, আমার জমিনের উপরে তোমরা গর্ব অহংকারের সহিত চলো না। আজকে টাকার পয়সার ক্ষমতার বলে আজকে আমরা জমিনের উপরে ধাম ধাম করে চলি, কাউকে কেয়ার করার সময় পাই না। অথচ সেই জমিন কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। রব্বুল আলামিন সেদিন জমিনকে বলবেন, জমিন আজকে তোমার যত ক্ষমতা আছে ওই স্বৈরা শাসক, ওই স্বৈর ব্যক্তির বিরুদ্ধে আজকে তোমার যত অ্যাকশন, সেই অ্যাকশন নিয়ে তুমি শুরু করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা। পারেন আপনারা? পড়ুন আমার সাথে। ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা, when the earth its final earthquake। এই পৃথিবীতে আমরা ভূমিকম্প কম বেশি ইউটিউবে সার্চ দিলে অনেক জায়গায় পাবো। তো ভূমিকম্পের একটা দেশের নাম বলেন তো, যেই দেশে বেশি ভূমিকম্প হয়। মাশাআল্লাহ। আমাদের মিডিয়া ম্যান একদিকে তিনি মিডিয়ার অবদান রাখেন, অন্যদিকে আমাদের জ্ঞানে হেল্প করেন। মাশাআল্লাহ। আল্লাহ আমাদের আতাউর ভাইকে মুসলিম উম্মার জন্য কবুল করুক বলে আমিন।
আমিন।
তো জাপান এটা হলো ভূমিকম্পের একটা দেশ। এই জাপানে ছোটখাটো ভূমিকম্প হলে ঘর বাড়ি একবারে তলিয়ে চলে যায়। আজ থেকে বেশ কিছু বছর আগে 2004 সালে আমরা ইন্দোনেশিয়াতে একটা সুনামি দেখেছিলাম। আচেতে বা এর আশেপাশে যতগুলো এলাকা আছে, ছোট্ট কয়েক সেকেন্ডের ভূমিকম্পে ঘর বাড়ি পুরো ধুলোয় ধূসরিত করে দিয়েছিল। মানুষগুলো, গাড়িগুলো পানির ভিতরে এরকম ভাসতেছিল। আপনারা আজকে ইউটিউবে সার্চ দিলে এই ইন্দোনেশিয়া 2004 সালে ছোট্ট এই ভূমিকম্পের অবস্থা দেখা যাবে। আল্লাহ বলেন দুনিয়ার কোনো ভূমিকম্প নাই, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, একেবারে ফাইনাল ভূমিকম্প যেদিন হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেদিন জমিন তার মধ্যে যা আছে সবকিছু দাঁড় করিয়ে দিয়ে বলবেন আল্লাহ, এই ব্যক্তি মালয়েশিয়াতে থাকতে, বাংলাদেশে থাকতে আমার জমিনের উপরে দাঁড়িয়ে এই এই অন্যায় করেছে, আল্লাহ আজকে আমি জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিলাম, তার প্রতিটা অপকর্মের আল্লাহ আজকে পাই টু পাই তুমি হিসাব নাও। সেদিন কোন রুমের মধ্যে, কোন রুমে গিয়ে, কোন জায়গায় গিয়ে, কোন হোটেলে গিয়ে, এই সবগুলো তো জমিনের উপরে, তাই না?
জি।
ওই জায়গাটা আল্লাহর সামনে দাঁড়িয়ে যায় বলবে আল্লাহ এই জায়গায় দাঁড়িয়ে এই অপরাধ করেছে, আল্লাহ ওইখানে গিয়ে এই অপরাধ করেছে, বুকিত বিনতাঙে গিয়ে এটা করেছে, কেএলসিসিতে গিয়ে এটা করেছে, আল্লাহ ওইখানে গিয়ে এই করেছে। সেই দিন বাঁচার কোনো উপায় থাকবে
না।
আল্লাহ জমিনের মতো বিশাল সাক্ষ্য থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, বলে আমিন। 2 নম্বর সাক্ষ্য, আমাদের বডিতে যে অঙ্গ প্রত্যঙ্গ আছে না, এই পুরো অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আর চোখ আছে, আমরা যা ইচ্ছা তাই দেখছি, চোখের বাপেরও ক্ষমতা নাই আমাকে কিছু বলার। হাত আছে, কথায় কথায় ক্ষমতার জোরে অন্যের শরীরে আমরা হাত লাগিয়ে দিচ্ছি, চড় দিচ্ছি, থাপ্পড় দিচ্ছি। পা আছে, লাথি মারছি। কিন্তু আজকে এই পা শুধু দেখছে, কিন্তু আজকে এ কিছু বলতে পারছে না, তার কারণ তার সামনে আরেকজন বড় ক্ষমতাবান আছে। আজকে পার বিরুদ্ধে, আমার আপনার বিরুদ্ধে কিছু বলবে না। হাত আজকে আমাকে দেখছে, আমি অন্যায় কিছু ধরছি, চোখ দেখছে আমি অন্যায় কিছু দেখছি, আজকে চোখও কিছু বলবে না, হাতও কিছু বলবে না। কিন্তু আল্লাহ বলেন ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কিয়ামতের দিন তোমাদের সামআ, বাসার, আল্লাহ প্রথম বলছেন কি আস-সামউ মানে চোখ। কারণ সবচেয়ে বেশি যদি অপরাধ আমাদের সংগঠিত হয় সেটা কিসের দ্বারা? One of the বেশি অপরাধ সংগঠিত হয় সেটা হলো চোখের দ্বারা। তারপরে বলছেন সামআ বাসার, সরি প্রথম হলো আমাদের শ্রবণ শক্তি। সামউন মানে শ্রবণ শক্তি। প্রথম আমরা কি করি, আমরা ব্যাকবাইটিং, পরনিন্দা পরচর্চা শুনি, খুব ভালো লাগে।
মানে চা একটা শেষ হলে দ্বিতীয়টা আবার শুরু করি ভাই, আর একটা মিলন দেন। পরনিন্দা পরচর্চা খুব ভালো লাগে। আমরা দুইটা তিনটা চা খাইতে খাইতে কত মানুষের যে অপরাধ অপকর্ম শুনি, যত শুনি ততই ভালো লাগে, কিন্তু এই কান সেদিন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। তারপরে বলছে চোখ, এই চোখের হেফাজতের ব্যাপারে বলছেন আল্লাহর নবী বলছেন যে চোখের আর মুখ প্রাইভেট পার্টের বা মুখের যে গ্যারান্টি দিল, আমি রাসূলুল্লাহ তাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ। আমরা এই অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে কোনো খোঁজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদের শরীরের যে চামড়া আছে, এই চামড়া কি বলবেন শোনেন, অকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানা আল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররা ওয়া ইলাইহি তুহশারুন ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে স্বাধীনতা দেবেন। সেদিন আমাদের এই শরীরের চামড়া সেদিন আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আমরা চামড়াকে বলবো, হে চামড়া তোমার কি হলো? শীতের বেলায় তোমার যত্ন নেওয়ার জন্য আমি লোশন লাগিয়েছি, তোমার শরীরকে সুন্দর রাখার জন্য কত কিছু আমি ব্যবহার করেছি, হে চামড়া আজকে তুমি আমার বিরুদ্ধে লেগে গেলে। সেদিন চামড়া বলবে, আজ রব্বুল আলামিন সেদিন যেদিন দুনিয়াতে তোমাকে চামড়া দিয়েছিল, এই চামড়ার তুমি হেফাজত করো নাই, আজকে আমি শরীরের চামড়া তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেব, তুমি কিছু বলতে পারবে না। সেদিন আমাদের মুখের ব্যাপারে আমরা মুখকে কন্ট্রোল করতে পারবো না, সেদিন মুখ নিজের থেকে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে বলবেন, হে আমার প্রিয় বান্দা, তুমি এই অপরাধ করেছো কিনা, তুমি ওই অপরাধ করেছো কিনা, তুমি এটা করেছো কিনা, সেদিন আমরা এক এক ঘন্টার পরে এক একটা অস্বীকার করব। সেদিন রব্বুল আলামিন বলবেন, তোমার মতো নাফরমানের থেকে আমি আর কোনো কথা শুনবো না, আজ তোমার প্রতিটা অঙ্গকে আমি হুকুম দেব। অঙ্গ প্রত্যঙ্গ বলবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ মুখ বলে দেবে তোমার বিরুদ্ধে তুমি কি করেছো। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমার হাতকে কোনোদিন তুমি কথা বলতে দেখো নাই, আজ তোমার হাত তোমার বিরুদ্ধে কথা বলবে।
কি অবস্থাটা হবে ভাই? অঙ্গ প্রত্যঙ্গের হককে আমরা আদায় করতে পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এটা হলো 2 নম্বর সাক্ষ্য। 3 নম্বর সাক্ষ্য হলো আল্লাহ আমাদেরকে বলছেন তোমরা মুখ থাকলেই যা ইচ্ছা তা বলতে পারো না। মুখ আছে, তোমরা ফালিয়াকুল বিখাইর আও লিয়াসমুত, হয় মুখ আছে তোমাকে আল্লাহ যেহেতু আমাকে বোবা করে নাই, সুতরাং মুখ যেহেতু দিয়েছে, মুখ দিয়ে হয় ভালো কথা বলো, নইলে চুপ মেরে বসে থাকো। কি করতে হবে? হয় ভালো কথা বলতে হবে, নাহলে চুপ করে থাকতে হবে।
না চুপ করে থাকতে হবে,
কিন্তু মুখ আছে বিধায় মাইক একটা পাইলে যা ইচ্ছা তা বলা যাবে না। মুখ আছে বিধায় যার তার বিরুদ্ধে লেগে যাওয়া যাবে না। মুখ আছে বিধায় আমার মনের অজান্তে হলেও আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়েও কোনো মানুষের বিরুদ্ধে বিরুদ্ধচারণ করা যাবে
না।
আল্লাহ বলেন তোমরা যে প্রতিটা কথা বলো, মা ইয়ালফিযু লাদাইহি ইল্লা রাকিবুন আতীদ। পুরো আয়াতটা একটু বলেন তো। ইয়েস, যে আমরা এমন কোন কথা বলি না, আমরা এমন কোন কথা উচ্চারণ করি না যে কথা আল্লাহ রেকর্ড করেন না। তুমি যে কথাই বলো সে কথাগুলোই আল্লাহ রেকর্ড করেন। কারা রেকর্ড করেন?
আল্লাহ।
আমাদের আল্লাহ আমাদের কাঁধে দুজন ফেরেশতা দিয়েছেন। কয়জন ফেরেশতা?
দুইজন।
একজন বামে আর একজন ডানে। ডান জনের নাম কি? হ্যাঁ বলেন বলেন। আমরা বলি না কিরামান কাতিবিন, একটা গান আছে না?
কাতিবিন। হ্যাঁ।
তা কিরামান কাতিবিন, আমাদের ডান কাঁধে একজন থাকেন, বাম কাঁধে একজন থাকেন। মা ইয়ালফিযু লাদাইহি ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তো এই আয়াতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এমন কোন কথা বলে না যেটা তোমার ফেরেশতা নিযুক্ত রয়েছেন তারা নোট করে না। আবার বলছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। এমন তুমি কোনো কথা বলো না যেই কথা কিরামান কাতিবিন নোট করে না। এক হলো ফেরেশতারা প্রতিটা কথা আমাদের রেকর্ড করছেন, দ্বিতীয়ত এই কথা কিয়ামতের দিন আমাদের ভিডিও দেখাবেন, তৃতীয়ত প্রতিটা কথার আমাদের কিয়ামতের দিন আল্লাহর বিচারের সম্মুখীন হতে হবে। তাহলে মুখ থাকলে যা ইচ্ছা তা বলা যাবে
না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুখ দিয়েছি মুখের হেফাজত করো, কান দিয়েছি কানের হেফাজত করো, চোখ দিয়েছি চোখের হেফাজত করো, পা দিয়েছি পায়ের হেফাজত করো। তা না হলে কিয়ামতের দিন আমি আল্লাহ প্রতিটা অঙ্গের বিরুদ্ধে তোমার বিরুদ্ধে সেদিন সাক্ষ্য দাঁড় হয়ে যাবে। ভাইরা আমার, 4 নম্বর সাক্ষ্য, সে 4 নম্বর সাক্ষ্য হলো এই সব সাক্ষ্য যদিও না হতো নো প্রবলেম, কোনো সমস্যা ছিল না। 4 নম্বর সাক্ষ্য আল্লাহ নিজে সাক্ষ্য দেবে।
আল্লাহ সেদিন বান্দার বিরুদ্ধে গিয়ে নিজে সাক্ষ্য দেবে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। তোমার আল্লাহ আসমান আর জমিনের মধ্যে এমন কোন কাজ হয় না, এমন কোন কথা হয় না, এমন কোন অ্যাক্টিভিটিস নাই যে অ্যাক্টিভিটিস আল্লাহ কিয়ামতের দিন তোমাকে এর পুঙ্খানুপুঙ্খানুরূপে দেখাবে না আর এর বিরুদ্ধে তোমার বিরুদ্ধে আল্লাহ সাক্ষ্য দেবে না। It means কিয়ামতের দিন আল্লাহ বান্দার বিরুদ্ধে যদি সাক্ষ্য দেয়, সে বান্দার কি আর বাঁচার কোনো পথ আছে ভাই? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলে আমিন। তো আমি চার ধরনের সাক্ষ্যের কথা বললাম। এক নম্বর হলো আমাদের বিরুদ্ধে জমিন সাক্ষ্য দেবে। দুই নম্বর হলো আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। তিন নম্বর হলো আমাদের কাঁধে দুজন ফেরেশতা আছে, এই দুইজন ফেরেশতা আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। আর চার নম্বরে আল্লাহ নিজে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। সুতরাং আসুন আমরা এই চার সাক্ষ্যকে সামনে রেখে আমরা যেন আগামী দিনগুলো চলতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, বলে আমিন।
আমিন।
My dear lovely brothers, today my topic was there are four witnesses on the day of resurrection Allah will take from the human being. Number one, this is the earth. In this earth will take the shahada in front of Allah subhanahu wa ta'ala. The earth will say, oh Allah, this servant do this, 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 this sin. So Allah, please give him punishment. Number two, our bodies. There are so many parts of our bodies, like our mouth, our vision, our everything, our hair. That every single part on the day of resurrection stand in front of Allah subhanahu wa ta'ala, and they will say, oh Allah, this servant, you have given him their two hands. He never ever did a single good thing. Oh Allah, you give him the mouth, but he didn't speak never ever the truth. He always used to talk in the lie. Oh Allah, give him punishment. Number three, there are two angels in our right side and the left side. The name is Kiraman and Katibin. They are taking every single work, whatever we are doing, they are writing in their paper. On the day of resurrection, they will open this paper and say, oh Allah, this servant made this, this, this mistake. So Allah, please give him punishment. And number four, Allah himself give the punishment. Allah will take the shahada against the servant. When Allah will take the shahada, when Allah will say, my servant did this, this, this misdeeds, these wrong things, will never ever protect from anyone. So be careful about our deeds for witness. May Allah grant us proper understanding, and may Allah grant us to do good things. May Allah grant us avoid our all bad deeds. Amen. Thank you so much. So inshallah আমরা আগামী সপ্তাহেও যদি আল্লাহ সুযোগ দেয় তাহলে আপনাদের সাথে আরেকটি বিষয় আমরা কথা বলবো। সে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমরা দীর্ঘক্ষণ যে কথা শুনতেছিলাম, আমরা এ পর্যায়ে আমাদের প্রোগ্রামের মধ্যমণি।